আসসালামু আলাইকুম, রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আমি রবিউল ইসলাম তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। এখন আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ৯.১ অনুশীলনীর ১৭ থেকে ২১ নম্বর পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখাবো। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, ১৭ থেকে বাকি সবগুলো অঙ্ক পরীক্ষায় বারবার আসে, এই জন্য অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এই অঙ্কগুলো কিভাবে পরিবর্তন হতে পারে, পরিবর্তন হয়ে কিভাবে অঙ্কগুলো আসতে পারে, এগুলো সম্পর্কে আমি বলে দিব তোমাদেরকে। আর তোমরা যদি এখনো সূত্র মুখস্থ করে না থাকো তাহলে অবশ্যই সূত্র মুখস্থ করো, তারপরে এটা দেখো। তাহলে চলো আমরা আজকে পঞ্চম পর্বটা শুরু করি ত্রিকোণমিতির। তাহলে ১৭ নম্বর প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করো। এখানে বলছে tan theta plus sec theta তার হোল স্কোয়ার সমান হলো 1 plus sin theta divided by 1 minus sin theta, এটা প্রমাণ করো। তাহলে আমরা আগের মতো লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব, রাইট হ্যান্ড সাইডের সাথে মিলাই দিব এটা। এই অঙ্ক কিন্তু তুমি লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করে মিলাতে পারো, রাইট হ্যান্ড সাইড দিয়েও লেফট হ্যান্ড সাইড মিলানো যায়, দুইভাবেই মিলানো যায়। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, এটাই বেশি সহজ আমাদের কাছে। tan theta plus sec theta তার হোল স্কোয়ার। একটু ভালো করে লক্ষ্য করো, দেখো আমার প্রমাণের মধ্যে কি আছে, দুইটাই সাইন, আর এখানে আছে কি tan এবং sec। তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আগে সাইন কজে নিতে হবে, তারপর তার থেকে আবার আমার সাইনে চলে যেতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে দেখো, অঙ্ক দেখলেই বোঝা যায় কি করতে হবে। তাহলে আমি আগে সাইন কজে নিয়ে নিই। tan কে লেখা যায় কি সাইন বাই কজ, আর sec কে লেখা যায় 1 বাই কজ। এটার আবার কি আছে, হোল স্কোয়ার আছে। এখন লসাগু করব, লসাগু কি হবে কজ। তাহলে যেহেতু দুইটার নিচেই কজ আছে তাহলে উপরে কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে সেভাবেই রয়ে যাবে, এইটি হোল স্কোয়ার। এখন বলো আমাকে, আমার কিন্তু শুধু সাইন দরকার, কোনো কজ নাই। তাহলে শুধু সাইন বানানো কোনো ব্যাপারই না। দেখো আমি স্কোয়ারটা লবের মধ্যে এবং হরের মধ্যে দুইটার মধ্যেই দিব। তাহলে উপরে সাইন থিটা প্লাস 1 আছে না, ওটাকে 1 প্লাস সাইন থিটা লিখে দিই, একই তো কথা। 1 প্লাস সাইন থিটার উপর স্কোয়ার একটা দিলাম, আর নিচে কজের উপর আবার স্কোয়ার দিয়ে দিলাম, কারণ দুইটার উপরেই স্কোয়ার যাবে, এটার উপরও যাবে, এটার উপরও যাবে। এবার দেখো আমি উপরে যেভাবে আছে ওইভাবেই রাখবো, কারণ আমার এটাই দরকার। দেখো 1 প্লাস সাইন থিটাই দরকার, এখানে 1 প্লাস সাইন থিটাই আছে, তো এটা কি কেউ হাতছাড়া করে? এটা ভেঙে আমি অন্য জায়গায় নিব নাকি? এটা যা আছে থাক। নিচে কজ স্কোয়ারটা দেখো, কজ স্কোয়ারকে আমি সাইনে নিয়ে যাই, খুব সহজেই সাইনে নিতে পারবো। 1 মাইনাস সাইন স্কোয়ার লেখা যায়, কজ স্কোয়ারকে কি লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার, আর উপরে 1 plus sine theta whole square. এবার দেখো নিচে সূত্র হয় a plus b into a minus b এর, খেয়াল করো ভালো করে, a square minus b square, আমি বলছি না ওয়ানের উপর স্কোয়ার আছে, মনে মনে তুমি চিন্তা করতে পারো ওয়ানের উপর যে কোনো পাওয়ার চিন্তা করা যায়। তাহলে a square minus b square a plus b into a minus b লেখা যায়, আর উপরে 1 প্লাস সাইন থিটার হোল স্কোয়ার, তার মানে এই জিনিসটা দুইবার গুণাকারে আছে। এবার এটা এটা কেটে গেল, তাহলে উপরে থাকে কি 1 প্লাস সাইন থিটা, নিচে 1 মাইনাস সাইন থিটা, এটাই রাইট হ্যান্ড সাইড।
একটু ভালো করে লক্ষ্য করো, এই অঙ্কটা এটা তো মিলে গেল, এটা তো সহজ অনেক, এটা অনেক বেশি পরীক্ষা আসে। দেখো আর এই অঙ্কটা যদি এমন থাকতো, বাম পাশে tan theta plus sec theta, এই যে স্কোয়ার আমি যদি তুলে দেই তাহলে ডান পাশে কি হবে? রুট হবে না, তো পুরোটার উপর রুট দিয়ে দিলাম, 1 plus sine theta 1 minus sine theta. দেখবে এই অঙ্কটাই মনে হয় খুব সম্ভবত 20 নাম্বার না হলে 18 না 19 নাম্বারের মধ্যে আছে। এমনই দেখো এই দুটো অঙ্ক একই অঙ্ক, শুধু স্কোয়ারটা তুলে ডান পাশে রুট দিয়ে দিয়েছে। এখন অনেকে আছে এটা পারে এটা পারে না। এখন যদি তোমাকে এটার থেকে এটাই যেতে বলা হয় তো খুব সহজেই যাওয়া যাবে, কিন্তু একই রকম একই পদ্ধতিতে তুমি নিতে পারবা। যদি ডান পাশ থেকে বাম পাশে আসতে বলা হয় তখনই প্যাচ লাগাও। তো এগুলো আমি শিখিয়ে দেবো কিভাবে করা যায়। যাই হোক এগুলো দিয়ে ভয় পাওয়ার কিছু নেই, পরে আমরা সামনে পাচ্ছি তখন আমরা করব। দেখো এবার 18 নম্বর, দেখো 18 নম্বর প্রশ্নটা খুবই মজাদার। দেখো কট এ ট্যান বি, দেখো এতক্ষণ যত অঙ্ক করছি আমরা প্রতিটা অঙ্কই কিন্তু একটাই কোণ ছিল, একটা অঙ্কের মধ্যে কিন্তু কোণ একটাই ছিল, হয় এ না হলে থিটা, যে কোনো একটাই ছিল। কিন্তু এটা একমাত্র অঙ্ক যেখানে কোণ এ বি দুইটাই আছে। সমস্যা নেই, বাম পাশে এ বি কোণ দুইটাই আছে, ডান পাশেও কোণ এ বি দুইটাই আছে, দুইটা কোণ থেকে একটা অনুপাতে যেতে পারে নাই, তাহলে এটা খুব সহজেই করা যাবে। একটু চিন্তা করো ভালো করে। আমি যদি লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড মিলাতে চাই, আমি যদি ডান পাশ মিলাতে চাই তাহলে এ কোণ যাদের সাথে থাকবে তারা হবে কট, আর বি কোণ হিসাবে থাকবে যাদের সাথে তারা হবে কি ট্যান। মানে বিষয়টা বুঝো, যেখানে দেখিব এ তাকে বানাবো কট, আর যেখানে দেখিব বি সেখানে বানাবো ট্যান। এটা তুমি যদি করতে পারো অঙ্ক মিলে যাবে এমনি এমনি। তাহলে এইটা মনে করো লেফট হ্যান্ড সাইডটা আমি তুলছি, তোমরা তুলে নিও কিন্তু আমি বারবার বলতেছি। দেখো কট আছে, ডান পাশে কি আছে আমার কট, পক্ষের লোক কিছুই বলা যাবে না, যা আছে থাক, কটে রয়ে যাক। ট্যান বি, এখানে কি আছে? ও ট্যান বি, তাহলে এটাও যা আছে থাক, এটা পরিবর্তন করবো না। এবার নিচে দেখো এটা আছে কি কট বি, হাই হাই বি আছে কিন্তু কট, এটা তো হতে পারে না, বি থাকলে তাকে ট্যান বানাতে হবে। দিলাম তাহলে 1 বাই ট্যান বি প্লাস, এবার দেখো ট্যান এ, কিন্তু কথা তো যে আমি কটে নিতে হবে, এ মানেই তাকে কটে যেতে হবে, এখানে কোন এ আছে তাহলে ট্যান থাকতে পারবে, এটা কট বানাই দিব, তাহলে 1 বাই কট। আর এটা থাকলে কি করতে হয় এটা তো ছোটবেলা থেকে শিখে আসতেছ, লসাগু করে দাও। লসাগু হলো tan B into cot A. বলো এটাকে এটা দিয়ে ভাগ দিলে ট্যান ট্যান কাটা থাকবে কট, তাহলে কটের সাথে 1 গুণ করলে কট এ প্লাস কট কট কাটা ট্যান বি, ট্যান বি এর সাথে 1 গুণ করলে কি হবে ট্যান বি হবে। এবার দেখো এটা ভাগ এটা, যদি এটা গুণ এটা লিখতে চাই তাহলে লব অপরিবর্তিত থাকে, লবে যা আছে তাই রাখতে হয়, শুধু হরটা উল্টে যায়, উল্টে গেলে ট্যান এ কট বি উপরে চলে যাবে।
উল্টে গেলে এটাকে সাজিয়ে লিখি, কটে আগে লিখি, cot A into tan B উপরে চলে গেল, আর নিচে যাবে হলো এটা, এটাও cot A plus tan B। দেখো এটা এটা কেটে গেল, এটা এটা যদি কেটে যায় আর থাকে কি, যা থাকে তাই রাইট হ্যান্ড সাইড। এটা খুবই সহজ অঙ্ক। দেখো এটা রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, cot A into tan B। এখন তুমি যদি চাইতে যে এখানে আমি cos by sin, এটাকে cos B by sin B, এটাকে sin B by cos B, এটাকে sin A by cos A, এভাবে ভাঙাবো, ভাঙাই তারপর ওইটা বানাবো, হবে কিন্তু বড় হবে। এটাই সহজ, এটা মনে রাখাও সহজ, এটা দেখলেই বোঝা যায় এ আছে মানে কট বানাবা শেষ, আর বি আছে মানে তাকে টেন বানাবা। এরকম দেখে দেখে ভাঙায় দাও, দেখো মিলে গেছে অঙ্ক। আশা করা যায় বুঝতে পারছো। পরেরটা দেখো, দেখো 17 নম্বরে যেটা ছিল ঠিক এটার মতো অঙ্ক ছিল। দেখো শুধুমাত্র এখানে প্লাস ছিল আর হোল স্কোয়ার ছিল, আর এখানে উল্টা ছিল, প্লাস উপরে মাইনাস নিচে। দেখো এখানে উপরে মাইনাস নিচে প্লাস দিলে এখানে মাইনাস আসে, আর উপরে প্লাস নিচে মাইনাস দিলে এখানে প্লাস আসবে। এটাই পদ্ধতি একই। এখন দেখো আমি যদি লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইডটা মিলাতে চাই, ভুলে আমি প্রশ্ন আবার তুলে ফেলছি, লেফট হ্যান্ড সাইড তুলে ফেলছি, যাই হোক তুলছি তো তুলছি, আর মুছবো না, মুছে আবার নতুন করে করতে গেলে তো একই পরিশ্রম, এটা যা আছে থাক, সমস্যা নেই। আচ্ছা বলো তো, আমি যদি এখান থেকে এখানে যেতে চাই কি করতে হবে? প্রথম কথা রুট তুলতে হবে। আমি যদি রুট তুলতে না পারি তা কখনো মিলবে না, তা আমাকে রুট তুলতে হবে। আরেকটা জিনিস সেটা হলো হরের মধ্যে কিচ্ছু থাকবে না, সব লবের মধ্যে। খেয়াল করছো এখানে সব লবের মধ্যে। তাহলে আমি একটা কাজ করব, এখানে তুমি দুইভাবে মনে রাখতে পারো। হরের মধ্যে যেটা আছে এটার অনুবন্ধী রাশি দিয়ে আমি লব হরকে গুণ করতে পারি। মানে এখানে যদি 1 মাইনাস সাইন থাকে তাহলে আমি 1 প্লাস সাইন দিয়ে লব হরকে গুণ করব, অথবা এটা এভাবে মনে রাখতে পারো লবের মধ্যে যা আছে তাই দিয়েই লব হরকে গুণ করব। এটাই হয় সবসময়, এই ধরনের অঙ্ক দেখবা লব দিয়ে লব হরকে গুণ করলে হয়ে যায়, অথবা হরে যা থাকে তার বিপরীত চিহ্ন দিয়ে গুণ করলেই মিলে যায়। এখন দেখো তো আমাকে বলো তো এই হরের মধ্যে আছে কি? দেখো তোমরা যদি মনে মনে চিন্তা করো অনেকেই ভুল চিন্তা করছো, অনেকেই ভাবছো যে হরের মধ্যে 1 প্লাস সাইনে আছে। না, এখানে হরের মধ্যে আছে রুট ওভার 1 প্লাস সাইনে। কারণ আমি বলেছিলাম যে যখন দুইটার উপরেই ভাবে রুট থাকে তখন ইচ্ছা করলে আমরা একটার মধ্যে রুট দিতে পারি। তাই এখানে কিন্তু হরের মধ্যে রুট ওভার 1 প্লাস সাইনে আছে। তুমি যদি সাইড নোট দিতে চাও তাহলে অবশ্যই তোমাকে রুট ওভার 1 প্লাস সাইনেই বলতে হবে, শুধু 1 প্লাস সাইনে বললে নাম্বার পাবা না। তাই এখানে আমি তাহলে উপর নিচে রুট ওভার 1 মাইনাস সাইনে দ্বারা গুণ করবো, 1 মাইনাস সাইনে। তাহলে 1 মাইনাস সাইনে তো আগেই ছিল, আরো একটা আসলো, তাহলে হোল স্কোয়ার দিয়ে দিলাম। দেখো 1 মাইনাস সাইনে একটা ছিল, আবার একটা উপরে গুণ করলে হোল স্কোয়ার চলে আসবে, আর এই যে এটার সাথে একটা 1 মাইনাস সাইনে গুণ হয়ে গেল। ভালো করে খেয়াল করো, যদি সাইড নোট দিতে চাও তাহলে অবশ্যই তোমাকে বলতে হবে লব এবং হরকে রুট ওভার 1 মাইনাস সাইনে দ্বারা গুণ করে। কারণ আমি রুট দিয়ে গুণ না করলে গুণফল কখনোই, গুণটা কখনোই রুটের মধ্যে ঢুকতে পারতো না, যা দিয়ে আমি গুণ করছি সে রুটের মধ্যে যেতে পারতো না, রুট দিয়ে গুণ করছি বলেই রুটের মধ্যে ঢুকতে পারছে সে। তাহলে আমরা উপরে পাচ্ছি হলো whole square. এটা তো স্কোয়ার রুট যে কোনো মুহূর্তে কাটা যাবে, কারণ স্কোয়ার রুট আছে সুন্দরভাবেই। এখন নিচে আমি স্কোয়ার রুট কাটার জন্য একটা পদ বানানোর চেষ্টা করবো। দেখো a plus b into a minus b, এটা কি a square minus b square লেখা যায়? আর আমি তো আগেই বলেছি যে ওয়ানের উপর স্কোয়ার লেখা না লেখা সমান কথা, লিখলাম। এখন বলো তো নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারকে কজ স্কোয়ার লেখা যায় না? আমি দেখো তখন চিন্তা করছি কিভাবে একটা অনুপাতে আনা যায়, তাহলে স্কোয়ার রুট কাটা যাবে। আর উপরে আছে ওয়ান মাইনাস সাইন এ তার হোল স্কোয়ার। আচ্ছা বলো তাহলে রুট কি দুইটার উপরই যাবে? One minus sine A whole square, আবার নিচে রুট ওভার কজ স্কোয়ারের উপরেও যাবে, মানে কজ স্কোয়ারের উপরেও যাবে। এখন বলো স্কোয়ার রুট কাটা গেলে ওয়ান মাইনাস সাইন, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে থাকবে হলো কজ। আর আমরা জানি উপরে যদি অনেকগুলো পদ হয়, নিচে যদি একটা পদ হয়, ওই অনেকগুলো পদের প্রত্যেকটার নিচে আলাদা আলাদা করে হরকে লেখা যায়। তাহলে ওয়ানের নিচে কজকে একবার লিখবো, মাইনাস এই সাইনের নিচে কজকে একবার লিখবো। ওয়ান বাই কজ মানে হলো সেক, আর সাইন বাই কজ মানে হলো ট্যান। এটাই রাইট হ্যান্ড সাইড, এটা আর লিখলাম না, আশা করি যে বুঝতে পারছো। আমি কিন্তু তোমাদের বলেছি যে এখানে প্লাস আর এখানে যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এখানে প্লাস আসবে ফলাফল। তুমি করে দেখো ওইটাই আসবে, চেষ্টা করে দেখো, দেখবো এটাই পাবা। এখন পরেরটা দেখো, একই আগের অঙ্কটা আর এই অঙ্কটা একই রকম। এটাও লেফট হ্যান্ড সাইড মনে করো তুললাম, তাহলে এটার লব দিয়ে লব হরকে গুণ করি, তাহলে sec A plus one whole square হবে। আর নিচে এখানে এক লাইন কম করবো, দেখো সেক এ প্লাস ওয়ানকে আবার সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করলে root over sec A plus one দ্বারা, তাহলে হোল স্কোয়ার হবে। আর সেক এ মাইনাস ওয়ানের সাথে আবার যদি root over sec A plus one দ্বারা গুণ করি তাহলে a plus b into minus b এর সূত্র হবে, সেক্ষেত্রে a square minus b square হয়ে যাবে। একই কারণে আগেরটা যা হয়েছিল এখানে তাই হবে, একটু চিন্তা করে দেখো, তবে এক লাইন বেশি করার প্রয়োজনে। তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ান কি ট্যান স্কোয়ার, একটা অনুপাতে নিব, এই ধরনের অঙ্ক সবসময় হরে একটা অনুপাত চলে আসে। আর উপরে আছে হলো সেক এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। আচ্ছা বলো রুট লবের মধ্যেও যাবে, রুট হরের মধ্যেও যাবে, তাহলে উপর থেকে রুটটার স্কোয়ার কাটলে এটা হবে, আর নিচে থেকে কাটলে হবে হলো এটা। একই সাথে দুইটা, আমি লাইন কমাইছি আর কি, আগেরটা ডিটেলস করছি, এখানে কমাইলাম। এবার আলাদা আলাদা করে আবার লিখে দাও sec A by tan A plus one by tan A. এবার দেখো এটা তো কট মিলে গেল, এই যে একটার সাথে মিলছে, মানে যেটা কট একটা পদ মিলছে, কিন্তু অপর পদ মিলছে, মিলে নাই। আর আমি কি বলেছিলাম, যখন দেখবা যে মিলতেছে না তখন কি করবা, সাইন কজে নিয়ে যাবা, তাহলে মিলে যাবে। তাহলে এখানে আমরা সেককে ওয়ান বাই কজ লিখতে পারি আর টেনকে সাইন বাই কজ লিখতে পারি। এবার এটা ভাগ আছে, গুণাকারে লিখে দাও, দেখো কস কস কাটা, তাহলে আমরা পাচ্ছি হলো 1 ডিভাইডেড বাই সাইন মানে হলো কসেক, আর এটা তো কটই আছে, তো এটাই রাইট হ্যান্ড সাইড, এটাই চেয়েছে। দেখো cot A plus cosec A, এই তো cot A plus cosec A চলে আসছে। একই নিয়ম ছিল না, একই রকম, আশা করা যায় বুঝতে পারছো। পরেরটা দেখো, দেখো এটাই যতগুলো পারো স্টার দাও, যতগুলো পারো, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা সব থেকে বেশি আসে প্রায় এই চ্যাপ্টার থেকে। তাহলে দেখো এটা অনেকভাবে করা যায়, অনেকভাবে। সব থেকে সহজ দুইটা পদ্ধতিতে আমি শিখিয়ে দেবো, এর থেকে সহজ আর হয় না যে দুইটা পদ্ধতি শেখাবো। এছাড়া আরো পদ্ধতি আছে, সেগুলো একটু বড় হয় এর থেকে। একটু ভালো করে লক্ষ্য করো, আমাকে এটা দিয়ে দিছে, বলছে যে এটা প্রমাণ করো, তার মানে আমি এখানে আসি, আমি ওখানে যাব। একটু চিন্তা করে দেখো তো, এখানে রুট আছে কার সাথে, রুট টু আছে কার সাথে, কজের সাথে, আর এখানে রুট টু আছে কার সাথে, সাইনের সাথে। তা আমি যদি সাইনের সাথে রুট টু চাই, এখানে তো সাইন আছে কিন্তু তার সাথে রুট টু নাই, তো আমি ইচ্ছা করলে রুট টু নিয়ে আসতে পারি না সাইনের সাথে? অবশ্যই পারি। কিভাবে? উভয় পক্ষকে এটা দেওয়া আছে আগে তুলবা, আমি তুললাম না, মনে করো আমি তুলছি, দেওয়া আছে এটা, আমি তো তুলছি, টাইপ তো আমি করছি, তো এখানে আমি আবার তুলতেছি না, এটা রেখে দিলাম। এখন উভয় পক্ষকে রুট টু দ্বারা আমি গুণ করে দিব, cos A plus sine A root two into root two cos A, মানে উভয় পক্ষকে রুট টু দ্বারা আমি গুণ করেছি। কেন গুণ করছি? আমি চাই রুট টু এই সাইনের সাথে আসুক, না হলে ওটার সাথে মিলবে না। এটা একটা লাইন আমি বেশি করছি, আমি ইচ্ছা করলে সরাসরি এই লাইনটা লিখতে পারতাম, রুট টু কজে, উভয় পক্ষকে রুট টু দ্বারা গুণ করা মানে প্রতিটা পদের সাথে রুট টু গুণ করা। এই এখন বলো রুট টু আর রুট টু গুণ করলে শুধু টু হয়, কারণ রুট টু রুট টু গুণ করলে রুট টু এর স্কোয়ার হয়, স্কোয়ার রুট কেটে গেলে টু থাকবে, তাহলে টু কজে। এবার দেখো আমি তো বড় আশা নিয়ে এটা গুণ করেছিলাম যে রুট টু সাইনে চলে আসবে, তারপর মিলে যাবে, তার রুট টু সাইনে তো আসলো, কিন্তু এখানে আবার রুট টু কজে চলে আসছে, কিন্তু ওটা তো দরকার না আমার। রুট টু তো আমি শুধু সাইনের সাথে চাই, কজের সাথে চাই না, তাহলে সমস্যা নেই। এই যে রুট টু কজে, ভালো করে দেখো তো, এই যে এটার সাথে মিলে গেল কিনা। তা আমি কি এই রুট টু কজের জায়গায় এই মানটা বসিয়ে দিতে পারি না? তো রুট টু কজের মানই এটা, আমি তো বসাতেই পারি। তাহলে এখানে রুট টু কজের মান বসিয়ে দিই, তাহলে cos A plus sine A root two sine A সমান টু কজে। এবার দেখো রুট টু সাইনে এক পাশে থাকবে আর বাকি সবাই অন্য পাশে যাবে, তা থাক রুট টু সাইনে এখানে, আর বাকি সবাইকে অন্য পাশে নিয়ে যাই, তাহলে two cos A minus cos A minus sine A, চিহ্ন চেঞ্জ হবে না এই দুটোর পাশে গেলে। তাহলে একটু সাজিয়ে লিখি, ডান পাশেরটা বাম পাশে লিখবো আর বাম পাশেরটা ডান পাশে লিখবো। দেখো টু কজে থেকে কজে গেলে শুধু কজে থাকবে, এই মাইনাস সাইন এ, আর এই বাম পাশটা ডান পাশে লিখলাম। মনে রাখবা, যদি কখনো আমি পুরা ডান পক্ষকে বাম পক্ষে লিখি আর পুরা বাম পক্ষকে ডান পক্ষে লিখি, তখন চিহ্নের পরিবর্তন করা লাগে না। আর এই যে যে কারণে এটা করছি, এটাকে বলা হয়তো প্রতিসাম্য বিধি। প্রতিসাম্য বিধি মানে হলো পুরা বাম পাশকে ডান পাশ আর পুরা ডান পাশকে বাম পাশে লিখো, চিহ্নের কোনো পরিবর্তন করা লাগবে না, এটাকে প্রতিসাম্য বিধি বলা হতো। ওই বিধি অনুসারে আমি ডানেরটাকে বামে লিখছি আর বামেরটাকে ডানে লিখছি, চিহ্ন পরিবর্তন করা লাগে নাই। আমি আশা করবো বুঝতে পারছো। দেখো মিলে গেছে কিন্তু অঙ্ক। এটা হলো প্রথম পদ্ধতি, এটা সব থেকে ছোট। এখন আরেকটা পদ্ধতিও আছে, দেখো সব বুঝে বুঝেই করা যায়, অথবা ওটাও করিয়ে দিই। দেখো আমি যদি এখান থেকে ওখানে যেতে চাই, খেয়াল করো ভালো করে, আমি যদি এখান থেকে এখানে যেতে চাই, চিন্তা করবা আগে আগে চিন্তা করবা যে কিভাবে যাওয়া যায়। দেখো এখানে কজ আছে দুই জায়গা আর সাইন আছে এক জায়গা, কিন্তু এখানে সাইন আছে দুই জায়গা কিন্তু কজ আছে এক জায়গা। আচ্ছা বলতো কজ দুইটা আছে, আমাকে বানাতে হবে কজ কয়টা? একটা। অনেক জায়গা কজ থাকলে একটা কজ বানানোর উপায় কি? খুব সহজ উপায় আছে, সেটা হলো সব কজগুলোকে পাশাপাশি নিয়ে এসে কজ কমন নাও। আমি এখানে এই যে দেওয়া আছে যেটা, এটা যদি তুলি, দেখো cos A plus sine A সমান হলো √2 cos A। Cos যেখানে যেখানে আছে তাদেরকে এক পাশে নিয়ে যাই, আচ্ছা ওই পাশে নিয়ে যাই দাও। তাহলে বাম পাশে থাকতেছে সাইন এ আর ডান পাশে এখানে √2 কজ এ ছিলই, আর এই কজ এ ডানে গেলে হয়ে যাবে মাইনাস কজ এ, সাইন এ থাকে ভাবেই। এখন এখান থেকে কজ কমন নেওয়া যায়, কজ কমন নিলে এখানে থাকবে √2 আর এখানে থাকবে হলো -1, আর এই কজ এ কমন নিয়ে পাশে রাখলাম। মনে রাখবা ত্রিকোণমিতি এবং লগারিদমের কমন নিলে সহগগুলা বাম পাশে রাখবা, কারণ আমরা জানি কজ আর এ গুণাকারে না, এ কোণের সাপেক্ষে কজ। তাই আমি যদি এটাকে ডানে রাখি কজের এই পাশে, তাহলে অনেকেই ভুল বুঝতে পারে, মনে করতে পারে যে আচ্ছা কজের সাথে মনে হয় এটা গুণাকারে না। এই ভুল যেন না হয় এই জন্য আমরা কি করছি, কমন নিয়ে কজেকেই ডানে রাখছি আর এই সংখ্যাগুলোকে বামে রেখে দিয়েছি। এবার দেখো কজের সাথে তো আর কেউ নাই, কজে একাই আছে, দেখো আর বাকিগুলো কজের সাথে আবার কি। তাই √2 মাইনাস উঠানোর খুব সহজ পদ্ধতি আছে। জেনারেল ম্যাথে তুমি 3.212 যখন করছো তখন এগুলো উঠানোর পদ্ধতি শিখছিলে না? এটা উঠানোর পদ্ধতি হলো এটার অনুবন্ধী রাশি দিয়ে দুই পাশে গুণ করো। √2 মাইনাসের অনুবন্ধী হলো √2 প্লাস 1, মানে √2 মাইনাস 1কে √2 প্লাস 1 দ্বারা গুণ করলে হয়ে যায়। তাহলে উভয় পক্ষকে করতে হবে, এক পাশে তো আর দেওয়া যাবে না, ডান পাশে √2 প্লাস 1 দ্বারা গুণ করি। দেখো আমি কি করছি, উভয় পক্ষকেই √2 প্লাস 1 দ্বারা গুণ করেছি। কেন? কারণ এটাকে আমি উঠিয়ে দেবো, এটা রাখবো না, কারণ এখানে নাই কজের সাথে কিছুই। এখন দেখো বাম পাশে দুইটাকে গুণ করলে পাচ্ছি হলো √2 সাইন এ, এটার সাথে এটা গুণ করলে হচ্ছে প্লাস সাইন এ। এখন a plus b into a minus b, তাহলে a square minus b square, এখানে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপর কজে লিখবা, কারণ এই কজে দুইটার সাথে গুণ আকারে আছে। আমি যদি সেকেন্ড ব্র্যাকেট না ইউজ করি তাহলে কজে শুধু ওয়ানের সাথে গুণ বোঝা হবে, তুমি নাম্বার পাবে না।
তাহলে আমরা পাচ্ছি বা √2 সাইন এ আর এখানে প্লাস সাইন এ সমান হলো, আচ্ছা দেখো তো এটাকে বর্গ করলে 2 হয়, 2 বিয়োগ 1 কত হবে? 1, 2 বিয়োগ 1 তো একই হয়, তো বিয়োগ করলে তো 1 হচ্ছে, তাহলে cos এ থাকতেছে শুধু। এইবার শুধুমাত্র cos এ sin এ কে ডানে নিয়ে যাও, দেখবো যে এটার সাথে মিলে গেছে, cos a minus sin a সমান √2 sin এ। আশা করা যায় বুঝতে পারছো। তুমি এই দুইটার যে কোনো একটা পদ্ধতিতে করতে পারো, এই দুইটাই সব থেকে ছোট পদ্ধতি। আর যে পদ্ধতিগুলো আছে আমার কাছে জটিল লাগে, এখন তোমাদের কাছে যদি সহজ লাগে ওটা করতে পারো, সমস্যা নাই। আশা করা যায় বুঝতে পারছো। আজকের ভিডিওতে তাহলে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমার শেষের অঙ্কগুলো করিয়ে দিব। আসসালামু আলাইকুম।